আমরা অডিও কলের মাধ্যমে একজন আপনার সাথে যুক্ত হয়েছি। তবে শুরুতে বলে রাখি, Sk.tv triple five পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলুন এখন তথ্যে চলে যাই। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম?
জি, আমার নাম সুমা।
সুমা।
সুমা, জি সুমা আক্তার।
সুমা না সুমি?
না না, সুমি না, সুমা।
সুমা। সবাই আদর করে কি সুমি ডাকে না সুমাই ডাকে?
জি সুমা। না, সুমি ডাকে না ভাই, সবাই আমাকে সুমাই ডাকে।
ও আচ্ছা আচ্ছা, বিয়ে হয়েছে?
জি না।
এত সুন্দর আপুর বিয়ে হয় নাই। নাম কি আপনার? সুমা।
জি জি, আমার নাম সুমা, সুমা আক্তার।
বয়স কত?
বয়স তো উনিশের মাধ্যমে রানিং চলতেছে।
বিয়ে সাথে হয়েছিল আগে? হয় নাই না?
না ভাইয়া, বিয়ে শাদীর মনের মতো মানুষ তো পাই নাই, আর আমার মতন গরিবের মেয়েরে কি মানুষে বিয়ে করবে?
কি বলেন আপনি?
সবাই তো বিয়ে করতে আসলে যৌতুক তালাশ করে, সে খাট পালং তালাশ করে, এটা তো আমরা দিতে পারবো না, এর জন্য ভাইয়া বিয়েও হয় নাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন, এতক্ষণ একজন আপুর সাথে যুক্ত হয়েছি বা কথা বলছি তার সাথে। আপনারা বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন, এরপর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলতে তাহলে সেটা পারবেন, তবে আগে তার কথাগুলো শুনতে হবে। তারপর শুনতে চাচ্ছি, এই যে আপনি আমার সাথে কথা বললেন, হ্যাঁ, এই যে একটা নাম্বার, ছবি, এগুলো কার? বোন, নাম্বার আর ছবিটা কার?
এই নম্বরের ছবিটাতে তো আমার ফোনেরই।
আচ্ছা ঠিক আছে। আপু কেন আসছেন বলেন?
কেন আইছি, আমার ফ্যামিলির মাঝে একটা মা আছে, ছোট একটা ভাই, একটা বোন আছে, খুব কষ্ট দিন যায়। যদি একদিন ভালো মনের মতন মানুষ পাইতাম অবশ্যই তারা বিয়ে করতাম, আমাদের দুঃখ সুখের পাশে যদি থাকতো। আইছি একটা ভালো মনের মানুষের জন্য।
ঠিক আছে। প্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, যাদের মনের মানুষের দরকার বা যারা চাচ্ছেন বিয়ে বসতে বা বিয়ে করতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিতে পারবেন। তবে আলাপ আলোচনা করতে পারবেন। তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে আমরা সকল তথ্য নিতে পারি না, তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে আপনার মন মতো প্রশ্ন করে তাকে তার যদি মনের সাথে মনটা মিলে আপনি প্রেম করতে পারেন, ভালোবাসতে পারেন বা বিয়ে করতে পারেন, সেটা কিন্তু আপনার পার্সোনাল ব্যাপার। তো এই আপু শুনতে চাই, এই যে আপনার মানে লাস্টে সাতশো একুশ, এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দিবেন। এটা লাস্টে একুশ নম্বর, এটা আমার ফোনেরই নম্বর, ফোন দিলে এটা আমাকেই পাবে।
বাসায় কে কে আছে আপনার?
বাসায় আছে মা, ছোট একটা বোন, একটা ভাই আছে।
আচ্ছা, ইমো আছে এই নাম্বারে?
না না, এখন নেই ভাইয়া, ইমো চালাইবার মতন ক্ষমতা নেই।
ঠিক আছে, তো ভালো থাকেন আপু, বাকি কথাগুলো আপনি দর্শকদের সাথে বলে নেবেন, ঠিক আছে? পারবেন না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলবো, অবশ্যই বলবো।
পারবেন?
তো ভাইয়া ভিডিওটা পারলে একটু পাঠিয়ে দিন, আমি আপনার যে নম্বরে ফোন দিব।
আচ্ছা, আমি কথা যেটা বলি সেটা উত্তর দেন, বাকি কথা পরে বললেন। বলছি দর্শকের ফোন দিলে রিসিভ করবেন?
জি জি, অবশ্যই করবো। দর্শকে ফোন দিলে তো রিসিভ করতেই হবে, দর্শকের সাথে কথা তো বলতেই হবে। ভালো যদি মনের মানুষ পাইতে হয় তো দর্শকের ফোন রিসিভ করতে হবে না?
ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন, আল্লাহ।